আসসালামু আলাইকুম। হাতে একটা স্মার্টফোন থাকলেই বিদেশি ডলার কামাই করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই বিদেশি ডলার আপনি কিভাবে কামাই করবেন? তো সিম্পল যদি আমি আপনাদেরকে বুঝে দেই, আপনারা হাতে থাকা যে কোনো একটা স্মার্টফোন হোক, সেটা হাই কোয়ালিটি হোক, সেটা নর্মাল কোয়ালিটি, সেই স্মার্টফোনে ফেসবুক যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটার ভিতরে আপনি নিয়মিত কাজ করবেন। এখন প্রশ্ন হচ্ছে, কি কাজ করবেন? কাজটা হচ্ছে এইটাই, আপনি তো নিয়মিত শখের বসে ফটো আপলোড করেন, টেক্সট আপলোড করেন, তো সেগুলি নিয়মিত আপলোড করবেন। পাশাপাশি রিলস ভিডিও, ছোট ছোট ভিডিও আপনি ফেসবুকের মধ্যে আপলোড করবেন। আর সুযোগ সময় বুঝে একটু বড় বড় লং ভিডিও আপনার মনের ভিতরে যা আছে তাই ওখানে উপস্থাপন করবেন সুন্দরভাবে। মাঝে মাঝে লাইভ ভিডিও করবেন। এভাবে একটা ফেসবুকে কাজ করলে বিদেশি যে ডলার, এই ডলার কামাই করা যায় 3-4 মাস পরেই। এখন কেমনে কামাই করবেন তা তো বুঝলেনই। তো সময়টা অবহেলায় না কাটিয়ে আপনারা হাতে থাকা যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনটি দিয়েই আপনি শুরু করতে পারেন। যখন আপনার সফলতা আসবে, যদি চান ভালো ডিএসএলআর ক্যামেরা, দামি ফোন, এগুলি ইউজ করে আপনি এই ভিডিওগুলি বা এই ফেসবুকে কাজ করতে পারবেন। তো অলসতা সময় বা অলস সময় পার না করে অবশ্যই আমার এই সাজেশনটা আপনি কাজে লাগান। আপনার হাতে থাকা এই ছোট স্মার্টফোনটা দিয়েই কাজ শুরু করে দেন, ইনশাআল্লাহ আমার মতো আপনিও একদিন সফল হবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সহযোগিতার জন্য আমি আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।